আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ৩০ জন শিক্ষককে সংবর্ধিত করল বিজয়নগরের স্বজনরা।
এখন শুনবেন বিস্তারিত।
শনিবার ৭ই ডিসেম্বর সকাল ১০টায় উপজেলার দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে বিজয়নগর উপজেলা প্রেসক্লাবের সভাপতি, দৈনিক যুগান্তর প্রতিনিধি ও স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক এস এম কামরুল হাসান শান্তের সভাপতিত্বে ও স্বজন মোহাম্মদ আজিজুল ইসলাম আসলামের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন দৈনিক যুগান্তরের স্বজন সমাবেশের বিভাগীয় সম্পাদক হিমেল চৌধুরী। উদ্বোধনী বক্তব্যে দৈনিক যুগান্তরের স্বজন সমাবেশের বিভাগীয় সম্পাদক হিমেল চৌধুরী বলেন, আমি শৈশবে ফিরে গেলাম। দেশের শীর্ষ পত্রিকা দৈনিক যুগান্তরের পাঠকদের নিয়ে গঠিত সামাজিক সংগঠন স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার আয়োজনে বর্ষপূর্তিতে নতুন কমিটির অভিষেক ও সফল শিক্ষক সংবর্ধনার আয়োজন অনুষ্ঠিত হয়েছে। স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার আয়োজনে এমনভাবে পুরো উপজেলার ৩০ জন শিক্ষককে সংবর্ধনা একটি ব্যতিক্রমী অনুষ্ঠান। স্বজন সমাবেশ সারা দেশের সামাজিক, সংস্কৃতি ও মানবিক স্বেচ্ছাসেবীমূলক কাজ করে থাকে। এর মধ্যে স্বজন সমাবেশের বিভিন্ন শাখা ছোট পরিসরে শিক্ষক সংবর্ধনা দিয়ে থাকে। তবে আজকের প্রোগ্রামের মতো এত ব্যতিক্রম ও বড় পরিসরে শিক্ষক সংবর্ধনা কমই দেওয়া হয়। আমি আশা করব এই সংবর্ধনা প্রদানের কার্যক্রম ধারাবাহিকভাবে প্রতিবছর আয়োজন করবে। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মার্কিন দূতাবাস ঢাকার ডিজিটাল ডেভেলপমেন্ট অ্যাডভাইজর প্রকৌশলী আমিনুল হক চৌধুরী, অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস গভর্নমেন্টের district veterinarian doctor Azizul Haque Chowdhury, Titas gas TNDPLC ব্যবস্থাপক মোহাম্মদ হাসান মাহমুদ, দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান খান, হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা বোরহান উদ্দিন কাশেমি, বিজয়নগর উপজেলা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত সংরক্ষণ পরিষদের সভাপতি মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম ও সমাজসেবক ডাক্তার মোহাম্মদ আলী নেওয়াজ, প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জালাল উদ্দিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন দৈনিক যুগান্তরের সিনিয়র সহ সম্পাদক কথা সাহিত্যিক ইমন চৌধুরী, দৈনিক যুগান্তর ব্রাহ্মণবাড়িয়ার স্টাফ রিপোর্টার মোহাম্মদ ফজলে রাব্বি, ডেইলি স্টারের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মাসুক হৃদয়, ময়মনসিংহ জেলা থেকে আগত গৌরীপুর স্বজন সমাবেশের সভাপতি উপাধ্যক্ষ মোহাম্মদ এমদাদুল হক ও সাধারণ সম্পাদক সেলিম আলরাজ। উক্ত অনুষ্ঠানে স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলার এক বছরের কার্যক্রমের উপর ভিত্তি করে ১৫ জনকে সক্রিয় স্বজন পদক প্রদান করা হয়। অনুষ্ঠানে শুরুতে স্বজন হাফেজ মুবাশিরের কোরআন তেলাওয়াতের পরে স্বাগত বক্তব্য রাখেন বিজয়নগর উপজেলা প্রেসক্লাবের সভাপতি, দৈনিক যুগান্তর প্রতিনিধি ও স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক এস এম কামরুল হাসান শান্ত। সংগঠনের সম্পাদকীয় বক্তব্য রাখেন স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মহিউদ্দিন রুবেল। এ সময় আরও বক্তব্য রাখেন মাধবপুর কলেজের সহকারী অধ্যাপক মনসুরুল হক আকিক, অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আকবর হোসেন পাঠান, মাওলানা শফিকুর রহমান, শিহাব উদ্দিন, মাওলানা এনামুল হক সুমন, মাওলানা কবির আহমেদ প্রমুখ।
অতিথিবৃন্দের বক্তব্যে যুগান্তরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে তারা বলেন, যুগান্তর গণমাধ্যম জগতে শুধু সংবাদ প্রকাশ করেই নিজেদের দায়িত্ব শেষ করেনি। তারা নিজেদেরকে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে পাঠকদের নিয়ে সামাজিক সংগঠন গড়ে তোলে সামাজিক ও মানবিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে। স্বজন সমাবেশের আয়োজনে সফল শিক্ষক সংবর্ধনার মাধ্যমে সকল শিক্ষককে সম্মানিত করার পাশাপাশি যুগান্তর নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। আজকে যারা শিক্ষককে সম্মানিত করছে তারা জাতির কাছে সম্মানিত হচ্ছে, কারণ জাতি গড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারিগর হচ্ছে শিক্ষক। সংবর্ধিত ৩০ জন শিক্ষক বাছাইয়ের জন্য ৭ সদস্য বিশিষ্ট বাছাই কমিটি গঠনের মাধ্যমে পুরো উপজেলা থেকে কলেজ, মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, কওমি মাদ্রাসা ও আলিয়া মাদ্রাসার সাবেক সফল শিক্ষক বাছাই করা হয়। ৭ সদস্য বিশিষ্ট বাছাই কমিটির নেতৃত্ব দেন বিজয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ আবু ইউসুফ, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি বিজয়নগর উপজেলা শাখার সভাপতি ABM Morshed Kamal, Bijoynagar উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন এর সভাপতি হাজী মোহাম্মদ শাহ আলম, বিজয়নগর উপজেলা প্রেসক্লাবের সভাপতি, দৈনিক যুগান্তর প্রতিনিধি ও স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক SM Kamrul Hasan Shanto, স্বজন মোহাম্মদ আজিজুল ইসলাম আসলাম, মাওলানা কবির আহমেদ ও মহিউদ্দিন রুবেল। বাছাইকৃত সংবর্ধিত শিক্ষকবৃন্দ হলেন জামিয়া ইসলামিয়া দারুল উলুম হর্ষপুর মাদ্রাসার মুহতামিম মাওলানা সিরাজুল ইসলাম খান, সাতগাঁও হাসানিয়া মাদ্রাসার হেফজ বিভাগীয় প্রধান হাফেজ মাওলানা খলিলুর রহমান, সিলেট MC কলেজের সাবেক professor Rabindra Acharya, Nidarabad union school and college Abul Mubarak ও মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খান, মুকুন্দপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হক, পাহাড়পুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ তাজুল ইসলাম, বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আখতর হোসেন খান, মিরাশানী পলিটেকনিক একাডেমির সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ মহসিন আহমেদ, ইসলামপুর কাজী রফিকুল ইসলাম স্কুল এন্ড কলেজের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ জহুর আহমেদ, চাঁদপুর স্কুল এন্ড কলেজের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আলী খন্দকার, সাতবর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল হক, দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক নির্মলেন্দু সেন বাদল, মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ গিয়াস উদ্দিন আহমদ ও মোহাম্মদ আবু মুছা। আউলিয়ানগর মোহাম্মদিয়া আলিম মাদ্রাসার সাবেক ভাইস প্রিন্সিপাল মাওলানা আবদুল্লাহ, শ্রীপুর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক প্রভাষক মাওলানা মোহাম্মদ নুরুল্লাহ, আদমপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক প্রভাষক মাওলানা খলিলুর রহমান, খাদুরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আনসর আলী, মোহাম্মদ কুতুবুল আলম ও সাবেক শিক্ষক সারওয়ার আলম, বীরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ আবদুল্লাহ, পাহাড়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কাদের, সাটিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাওলানা আব্দুর রব, খাটিঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক মোহাম্মদ তাজুল ইসলাম, নোয়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলাম ভুইয়া, দক্ষিমুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক মোহাম্মদ ফজলুর রহমান, তালতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক মোহাম্মদ সানাউল হক, সাতগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক গোপাল চন্দ্র চৌধুরী।
৩০ জন সাবেক সফল শিক্ষককে প্রথমেই ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হয়। সফল শিক্ষক সংবর্ধনার আলোচনা পর্ব শেষে একে একে সবাইকে মাল্য পরানো ও ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় জহিরুল ইসলাম ফাউন্ডেশন ও জহিরুল ইসলাম স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান দুবাই প্রবাসী মোহাম্মদ জহিরুল ইসলামের পক্ষ থেকে তার সন্তানরা সব শিক্ষকদের মাঝে উপহার বিতরণ করেন। সংবর্ধিত সফল শিক্ষকদের সংবর্ধনা প্রদান করার পরে অনুভূতি প্রকাশ করতে গিয়ে যুগান্তরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অনেকেই আবেগতাড়িত হয়। এই সম্মান প্রাপ্তিতে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তারা বলেন, জীবনের শেষলগ্নে এমন সম্মান পাবো ভাবতে পারিনি। সমাজে এখনও শিক্ষকদের মূল্যায়ন রয়েছে, আবারও প্রমাণ করল যুগান্তর। পরিশেষে যুগান্তরের সফলতার সাথে দীর্ঘায়ু কামনা করছি। অনুষ্ঠানে বিজয়নগরের সামাজিক ও মানবিক কাজে বিভিন্ন সময়ে অবদান রাখার জন্য ১০ জন প্রবাসীকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। তাদের পরিবারের সদস্যরা অতিথিদের কাছ থেকে এই শুভেচ্ছা স্মারক গ্রহণ করে। দিনব্যাপী নতুন কমিটির অভিষেক, সক্রিয় স্বজন সম্মাননা, প্রবাসীদের শুভেচ্ছা জানানো ও সফল শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠানের পাশাপাশি সবার জন্য আপ্যায়নের মধ্য দিয়ে বিজয়নগর উপজেলার প্রাণকেন্দ্র দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয় এক মিলন মেলায় পরিণত হয়েছিল।
brahmanbaria24.news।